নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজকে একটা বেগুনের রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে, শীতকালের খুবই জনপ্রিয় একটা রেসিপি। তবে হ্যাঁ, এই রেসিপিটা বানাতে গেলে অবশ্যই বেগুনটা চিনে বাজার থেকে কিনতে হবে। তো কি করে চিনবে ভিতরে পোকা থাকবে না, বেগুনটা ভালো হবে, সেটাও শিখিয়ে দিই আজ তোমাদের এই ভিডিওতে। বেগুনটাকে নিয়ে দোকানে কেনার সময় কানের কাছে নিয়ে যদি এরমভাবে প্রেস করো, যদি দেখো বেগুন থেকে কোনো হাওয়া পাস করছে না বা সঁ করে একটা আওয়াজ হচ্ছে না, তাহলে ভাববে বেগুনটা একদম ঠিক আছে, ভিতরটা কোনো পোকা নেই। আমি এরমভাবে দেখেই এখানে এক কিলো বেগুন কিনে নিয়েছি। আর এই বেগুনগুলোকে ভালো করে এখন ধুয়েও পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো দিয়েই বানাবো আজকের রেসিপি। দেখো এখান থেকে একটা বেগুন নিয়ে নিলাম, আর নিয়ে এই বেগুনটাকে একটা ছুরি দিয়ে মাঝ বরাবর চেলা করে দেখাচ্ছি তোমাদেরকে যে ভিতরটা কতটাই ভালো বেগুনটার। মাঝ বরাবর দুদিকটাকে দেখো বেশ ভালো করে চিড়ে নিলাম অল্প অল্প করে। আর বেগুনটা কেরম করে ফাঁকা করে ভিতরটা দেখে নিতে হবে যে কোনো রকম পোকা আছে নাকি। তবে এই বেগুনগুলো একদমই পোকা নেই, কারণ আমি তোমাদের তো শিখিয়ে দিয়েছি কীরমভাবে বেগুন বাজার থেকে দেখে কিনতে হয়। এখন এই পেটের মাঝখানে দিয়ে দিচ্ছি একটা লঙ্কা গোটা ঢুকিয়ে দিলাম। একটা বেগুন রেডি হয়ে গেল। আবার একটা বেগুন নিয়ে ঠিক পেট বরাবর এরমভাবে অল্প করে চিড়ে দিচ্ছি। আর দেখো মাঝখানটা আবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভিতরটা একদম ফ্রেশ রয়েছে। আর এইটার ভিতরে দিয়ে দিচ্ছি রসুন। এ আগে থেকে রসুনগুলোকে আমি খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এরকম এক একটা ফালির মধ্যে দুটো করে রসুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর উল্টো দিকেও দিয়ে দিচ্ছি রসুন। এইভাবেই আমি সমস্ত বেগুনগুলোকে একদম পারফেক্টভাবে রেডি করে নিচ্ছি। আর একটা বেগুনও সেম একই প্রসিডিওরে করে নেব। সব বেগুনগুলোই রেডি হয়ে গেছে। এখন হাতের মধ্যে নিয়ে নিচ্ছি একটু তেল, আর তেলটাও বেগুনের গায়ে ভালো করে লাগিয়ে দেবো। তবে তেল যদি বেগুনটার গায়ে লাগিয়ে দেওয়া হয় তাহলে খুব ইজিভাবেই বেগুনের খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়া সুবিধা হয়। তাই বেগুনের তেল লাগিয়ে নিয়েছি। আর এখন গ্যাসটাকে অন করে নিলাম। এখন এরকম একটা রুটি শাঁকার জালতি বসিয়ে দিলাম। আর জালতিটা গরম হতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনগুলোকে। তবে আমি দুটো দুটো করে বেগুন সেঁকে নেবো। একসাথে সবকটা বেগুন তো করা সম্ভব নয়, দুটো হয়ে গেলে আবার দুটো বেগুন সেঁকবো। একটা সাইড ভালো করে সেঁকে নিয়ে অন্য দিকটা আবার সেঁকতে যাব। ততক্ষণ বেগুনটা মাখার জন্য কি কি আইটেম রেডি করেছি দেখো। নিয়েছি ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। সব উপকরণগুলো তো একদম পারফেক্টভাবে রেডি করে নিয়েছি। আর দেখো বেগুনের একটা সাইড বেশ ভালো পোড়া হয়ে গেছে, বেগুনটাকে উল্টিয়ে দিলাম। এখন উল্টো দিকটাও আবার একটু পুড়িয়ে নেব। শীতকালে বেগুন পোড়া না হলে কি আর খাওয়াটা কি আর জমে?
তোমরা অনেকে ভাত বা মুড়ির সাথেও এটা পছন্দ করো, তবে আমি এটা বেগুন পোড়ার সাথে রুটি খেতেই ভালোবাসি। তাই আমার ডিনারে আমি বেগুন পোড়াটা আজকে বানিয়ে নিয়েছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তবে তোমরা তো সবাই বেগুন পোড়াতে বাড়িতে জানো, আমি সেটা জানি, তবে যারা নতুন আছো, নতুন রাঁধুনি, তাদের জন্য এটা ভিডিওটা শেয়ার করছি। দেখো বেগুনটাকে পোড়ানো হয়ে গেছে আর এটাকে আমি নামিয়ে নিলাম। খুব সুস্বাদু করার জন্য একটু রসুন লঙ্কাগুলো ভিতরে দিয়ে পুড়িয়ে নিয়েছি। এখন বেগুনগুলো ছাড়িয়ে নেওয়ার পালা খোসাটাকে। একটা বাটিতে এরম জল নিয়ে নিয়েছি আর হাতে অল্প পরিমাণ জলটা ভিজিয়ে ভিজিয়ে খোসাটাকে ছাড়িয়ে নেবো। এই দেখো লঙ্কাটাও কি সুন্দর পুড়ে গেছে। লঙ্কাটাও একটা বাটির মধ্যে নিয়ে নিলাম আর হাতে একটু করে জল দিয়ে আমি খোসাগুলো দিয়ে নেবো, কারণ বেগুনটা তো গরম, তাই হালকা করে একটু জল দিয়ে দিলে খুব সুন্দরভাবে বেগুনটা ছাড়ানোও যাবে আর হাতে গরম তাপটাও লাগবে না। একটা বেগুন ছাড়ানো হয়ে গেছে আর এটাকে এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই যে বোঁটাটা, এখান থেকে বেগুনটাকে আমি আলাদা করে দিচ্ছি। এইভাবেও বাকি বেগুনগুলোকেও আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো রসুনটা ছিল কতটা সফট হয়েছে, দেখে নাও রসুনটা, যে হাতে দুটো আঙুলের অল্প একটু প্রেস দিতেই বেশ গলে মাখনের মতন হয়ে গেল। আর এই দেখো লঙ্কাটাও কত সুন্দর পুড়েছে, সেটাও খুব সুন্দর সফট হয়ে গেল। এখন এই বেগুন পোড়াটা বাকি বেগুনগুলো রেডি করে মেখেও দেখাবো তোমাদের সাথে। অন্য আর একটা বেগুনও আমি ছাড়িয়ে নিচ্ছি। এখন বেগুনগুলো সবকটাই ছাড়ানো হয়ে গেছে দেখো, আর বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো সেই অনুপাতেই তোমরা এখানে লঙ্কাটা দিয়ে নেবে। আর দিয়ে দিচ্ছি নুন স্বাদের অ্যাডজাস্টের জন্য। আর যেটা না দিলে তো এর স্বাদটা সম্পূর্ণই অপূর্ণ থাকবে, সেটা হলো কাঁচা সর্ষের তেল। এখন বেগুনটাকে বেশ ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি চামচ দিয়ে।
বেশ লোভনীয় করে বেগুন পোড়াটা তো মেখে নিলাম, আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। ব্যাস, খাওয়া হবে ফাটাফাটি। কি বন্ধুরা, জিভে জল এলো তো? এরমভাবে বানিয়ে নাও শীতের রাতে যে কোনো দিন বেগুন পোড়া। শীতে বেগুন পোড়া না হলে চলেই না। আর ডিনারকে করে তোলো দারুণ, জাস্ট ইয়ামি। আর এর সাথে গরম গরম রুটি হলে তার কোনো কথাই হবে না। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। কি লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। আর নতুন নতুন রেসিপি দেখতে অবশ্যই তোমায় থাকতে হবে খাওয়া হবে জমজমাটের সাথে। এখানে ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে।